যদি আমার দেশের সীমানা বন্ধু মুছে দিতে কেউ চায় যদি আমার মাটির আমার সাগরে আমার পাহাড়ে লোভের চোখ আমি প্রতিবাদে চলে যা হবার তাই হোক এই শান্ত সবুজ পতাকায় যদি পড়ে শোকনের সুপ্ত বারুজ জাতি নিয়ে ফেরে খেলে যদি কেউ দাবা কোটি মানুষের প্রাণের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায় তবে আবার যুদ্ধ হবে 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 চল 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 উর্ধ গগনে বাজে মাদল নিম্নে উতলা ধরনে দল অরুণ প্রাতের তরুণ দল চললে চললে চল রে চল উর্ধ গগনে বাজে মাদল নিম্নে উতলা ধরনে দল অরুণ প্রাতের তরুণ দল চল রে চল রে চল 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 যদি ষড়যন্ত্রের জল ফেলে কেউ আমার দেশকে ঘিরে রেস্কোর্সের তপ্ত ভাষণ আবার আসতে ফিরে দুশ্মন যদি খড়গ চালায় নকল বন্ধু সেজে কালুর ঘাটের দীপ্ত ঘোষণা আবার উঠবে বেজে সেই স্বাধীন বাংলা বেতার কেন্দ্র